নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 19শে জানুয়ারি অর্থাৎ শুক্রবার এই পাঁচটি রাশির Lottery র ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আগামীকাল অর্থাৎ শুক্রবার দিনটিতে যেই সকল রাশির ভাগ্য খুলতে চলেছে, Lottery প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়গুলি রয়েছে সেটিও জানাবো। আলোচনাটি শুরু করব। তার আগেই জানাবো, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। কিংবা যারা রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, সঠিক সময় রিপ্লাই পেয়ে যাবেন। এবার আপনারা অনেকেই রয়েছেন যারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রাপ্তির জন্য, কিন্তু আপনাদের প্রাপ্তি কোনো মতেই ঘটছে না। আবার অনেকে রয়েছেন আপনারা একবার টিকিট কাটছেন, সাথে সাথে আপনাদের কোনো না কোনো অ্যামাউন্টের অর্থ প্রাপ্তি ঘটছে। যাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটছে না তাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েট আপনারা রাহু রক্ষা কবচটি ধারণ করুন, কারণ রাহু রক্ষা কবচটি ধারণ করলে আপনাদের যে সমস্যাগুলি রয়েছে সেটা অনেকটা পরিমাণে কমে যাবে এবং আপনাদের আকস্মিক প্রাপ্তির জায়গাটা গাঢ় প্রবলভাবে তৈরি হবে। এবার জানবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটি। প্রথমেই জানাবো আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে অর্থাৎ খারাপ সময়, যে সময়টিতে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যে সময়টিতে কোনো মতে প্রাপ্তির জন্য চেষ্টা করবেন না। সেই সময়টি শুরু হচ্ছে সকালবেলা 11টা 12 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 32 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা 11টা 12 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 32 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয় সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টিকে কিন্তু অবশ্যই বর্জন করুন। কারণ রাহুকাল সময়টিতে আপনি যে কোনো শুভ কার্যের সাথে যুক্ত হন না কেন, সে কাজগুলি সম্পূর্ণ মাত্রায় আপনাকে কিন্তু ব্যর্থতা নিয়ে আসবে। তাই অবশ্যই যারা আগামীকাল দিনটিতে প্রাপ্তির জন্য চেষ্টা করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা এই রাহুকাল সময়টিকে বর্জন করুন। এবং জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি থাকছে সেটি। আগামীকাল দিনটিতে নবমী ও দশমী তিথি রয়েছে, ভরণী ও কৃতিকা নক্ষত্র থাকছে, যোগ থাকছে আপনার সাধ্য যোগ এবং শুভ যোগ, খুবই দুর্দান্ত যোগ, আপনাদের প্রাপ্তি ক্ষেত্রে একদম পারফেক্ট।
এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়, ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে আপনার ভোরবেলা 5টা 27 মিনিট থেকে শুরু করে, ভোর 5টা 27 মিনিট থেকে শুরু করে 6টা 21 মিনিট পর্যন্ত এই রাশিগুলির মানে প্রত্যেকের ক্ষেত্রে এই সময়টি ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আরও একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে ভোরবেলায় 5টা 54 মিনিট থেকে শুরু করে 7টা 17 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে, তা হলো অভিজিৎ মুহূর্ত, বেলা 12টা থেকে শুরু করে বেলা 12টা 33 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 33 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 37 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু একদম পারফেক্ট। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে, মানে বিজয় মুহূর্ত থাকছে, সেটি শুরু হচ্ছে বিজয় মুহূর্তটি দুপুরবেলা 2টো 18 মিনিট থেকে শুরু করে 3টে পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। একটি গোধূলি মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে সন্ধেবেলা 5টা 46 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 10 মিনিট পর্যন্ত। আর একটি শুভ সময় থাকছে, সেটি হলো অমৃতকাল। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 11টা 4 মিনিট থেকে শুরু করে রাত্রি 11টা 4 মিনিট থেকে শুরু করে রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। রাত্রিবেলা একটি নিশীথ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে রাত্রি 12টা 5 মিনিট থেকে শুরু করে 12টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 1টা পর্যন্ত। এই হলো আপনাদের ক্ষেত্রে শুভ সময়গুলি। এবং আগামীকাল দিনটিতে আরও একটি যোগ থাকছে, তা হলো রবি যোগ। রবি যোগ সারাদিন থাকছে, আপনারা যে কোনো সময় কাজে লাগাতে পারেন। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, গাঢ় প্রবল প্রাপ্তি ক্ষেত্রে মানে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুরবেলা 1টা 32 মিনিট থেকে শুরু করে 2টো 57 মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি মেষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা সকাল 9টা 12 মিনিট থেকে শুরু করে 9টা 12 মিনিট থেকে শুরু করে 10টা 45 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। তারপরে রাশি সেটি বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুরবেলা 2টো 18 মিনিট থেকে শুরু করে 4টা পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে বেলা 12টা 48 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি আপনার সিংহ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 6টা 37 মিনিট থেকে শুরু করে 8টা পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল শ্রীকৃষ্ণের আশীর্বাদে, শুক্রাচার্যের আশীর্বাদে, স্বয়ং ব্রহ্মার আশীর্বাদে এই 5টি রাশির নিশ্চিত কোটিপতি হওয়ার একটি যোগ সৃষ্টি হয়েছে।
এই রাশিগুলির নাম আমি জানালাম, তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ এবং শনি ভালো থাকা দরকার। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।